হ্যালো গাইজ, আজকে ঢেঁড়স ভাজির রেসিপি নিয়া আইলাম। তো ফার্স্টে আমি তেলর মাঝে পিয়াইজ দিলাইরাম। ইখানো জাস্ট ফলা পিয়াইজ ইউজ করবা। দেন আমি ইটারে হালকাভাবে টানাইরাম। দেখউক্কা, এখন আমার গাড়িও চলের না, আস্তে আস্তে চলের, ঘুম আইয়র। দেন আমি চাইর পাঁচটা মরিচ দিলাইলাম হালকা ফাড়ি ফাড়ি। মরিচ দেওয়া বাদে থুড়া লবণ দিলাইরাম আস্তে আস্তে আস্তে। দেন লাড়তে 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 ভাল লাগের না কুন্তা। আজকে খালি ঘুম আইয়র, উন্দালো ঘুমাইলতাম জানে কর। দেন আমি থুড়া হলুদ দিলাইলাম, থুড়া মরিচ দিলাইলাম, এন্ড then থুড়া জিরা দিলাইলাম। দিয়া হারিয়া আমি পরে নাড়তাম, নাড়তাম, খালি নাড়রাম, খালি নাড়রাম, নাড়তে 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 আর ভাল লাগে না, গাড়ি চলের না, গাড়ি স্লো অই গেছে। এখন কিতা করতাম, এখন আমি কিতা করমু, কিচ্ছু করার নাই। ঢেঁড়স ফলা অকসাইন দিলাইলাম সব। এন্ড ইখানো কুনু সময় এক্সট্রা পানি ইউজ করবা না, নাইলে ঢেঁড়স তেলতেলা থাকে, ইটা কিন্তু মানে হেঙ্গইশর লাখান অই যায়, আমরার সিলেটি ভাষায় কওয়া হয়। যাই হোক, ঢেঁড়স কিন্তু খুব ভালা একটা সবজি, সবে খাইবা, বউত রোগর কামায়। ইয়া আল্লাহ, আমার কারেন্টও গেছে গি, অইলো নি, কথা করতো আছিল নি কারেন্টে। অখন দেখউক্কা আইন্দের মেন্দের কিতা করতাম। অখন আমার আগে একলান অই গেছে, অখন কারেন্ট যাওয়ায় আমার লাইট গেছে গি। সো আমি কিন্তু রানরাম, ই গরমর মাঝে কারেন্টও যায়গি, কারেন্টর বেটারে কিতা করতাম। দেন থুড়া বাখর পাতা দিলাইলাম, দেওয়া বাদে কারেন্টর বেটারে ফোন ঘুরাইলাম, দেখি দিলাইরাম আফা দিলাইরাম, দিলাইরাম কইতে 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 আমার বাজিটা অই গেছে। That's the final look. দেখছইন নি কত কষ্ট করি ফ্লাশ জ্বালাইয়া আপনারার লাগি রেসিপি বানাইয়া আপনারে শিখাই, আর আপনারা মুখ মুড়া মারিয়া যাইন গি, ওটা ঠিক নি কইন চাই।